আসসালামু আলাইকুম। আপনারা কি চান বাসা বাড়িতে ছাদের উপর টপ লাগিয়ে এরকম গাছ চারা উৎপাদন করে অধিক ফলন ফলানো যায়, সেটা কিভাবে সেটাই তুলে ধরতেছি আপনাদের মাঝে। এই দেখুন, একটা ড্রামের ভিতরে একটি আমড়া গাছ চাষ করা হয়েছে, সেটার মধ্যে কত আমড়া ধরেছে, কি পরিমাণ আমড়া দেখেন। আলহামদুলিল্লাহ, এত পরিমাণ আমড়া। আপনারা চাইলে বাসা বাড়িতে ছাদের উপরে সবাই এরকম আমড়া চাষ করতে পারেন। এটা কিভাবে চাষ করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করি আপনাদের মাঝে। প্রথমে আপনারা কি করবেন, এরকম একটা ড্রাম কেটে নেবেন। এরপরে দোআঁশ মাটি এবং জৈব সার ব্যবহার করে হালকা বালু মিশ্রিত করতে হবে। এরপর কাটিং করা যে গাছটা আছে সেটাকে গেড়ে দিতে হবে। এইভাবে আপনারা সফলতা অর্জন করতে পারেন। আপনারা বাজার থেকে কিনে খেতে খেতে কিনে খেতে হবে না কোনো কিছু, নিজেদের মন মতো করে গাছ লাগিয়ে বাসা বাড়িতে ছাদের উপরে অনেক সুন্দর করে ফল ফলাতে পারেন। কি পরিমাণ ফল হয়েছে সেটাই দেখুন। এ দেখেন কি আম, কি পরিমাণ আমরা, সুবহানাল্লাহ, দেখেন কি পরিমাণ আমরা। আর এখানে এখানে রয়েছে দোআঁশ মাটি এবং জৈব সার আর হালকা বালু মিশ্রিত করতে হবে। এত এত ফল ফলা হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম করে আপনারা যে কোনো চাষ, যে কোনো গাছ চাষ করতে পারেন। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।